আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মাহি, ইলাহি মোটরসের পক্ষ থেকে। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি Apache R T R four V double disc A B S. তো আমাদের হুজুর সাহেব হজে গিয়েছে, হজে যাওয়ার পরিবর্তে তার ভিডিওগুলো আমি করতেছি। তো এই গাড়িটির সাথে কিন্তু বিশাল মূল্য ছাড় রয়েছে এবং একটি helmet free, courier charge free এবং নাম পরিবর্তন খরচ ফ্রি, এগুলো সব কিছু আমরাই বহন করব। তো এ গাড়িটির কোথাও কোনো দাগ স্পট আছে কি না, ইঞ্জিন কোয়ালিটি কেমন, এগুলো সব কিছু আমি এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো প্রথমেই দুটো সিগন্যাল লাইট দেখুন, একদম অরিজিনাল। দেখ হেডলাইট দেখুন, এলইডি লাইট, সামনের মাঠগাট দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কি না। আমরা এই যে ভাইটি থেকে এই গাড়িটি নিয়েছি, খুব শৌখিন একজন মানুষ ছিল, খুব যত্ন সহকারে এক হাতে গাড়িটি চালাইছে। চাকা দেখুন, চাকার বিট দেখুন, চাকা অরিজিনাল। তিরিশ হাজার কিলো এই চাকাতে আপনারা অনায়াসে পাড়ি দিতে পারবেন। ডিস্ক ব্রেক দেখুন, এবিএস সামনে শক আপ দেখুন, এপাশে শক আপ দেখুন, রিম দেখুন, গুটি দেখুন, লেবার দেখুন, চাপা সুইচ, হ্যান্ডেল বার দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা। ট্যাঙ্কির উপর পাশ দেখুন এবং সাইডে দেখুন, একদম নতুনের মতো ব্র্যান্ড নিউ কন্ডিশন। বাম পাত দেখুন, ইঞ্জিন গার্ড দেখুন, ইঞ্জিন দেখুন, ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, খুব সীমিত চলছে এবং খুব টিপটাপভাবে চালাইছে। আমরা যে ভাই ভাইকে থেকে এই গাড়িটি কালেকশন করছি। তো ইঞ্জিন কোয়ালিটি একদম নতুনের মতো, ইঞ্জিনের একটি নাতেও হাত পড়েনি, আনটাচ ইঞ্জিন। মনে কোথাও কোনো সন্দেহ থাকলে শোরুমের গাড়ির সাথে মিলাই নিতে পারেন অথবা ভালো কোনো মেকানিক দ্বারা যাচাই বাছাই করে নিতে পারেন। সাইড কভার দেখুন, সিট কাউলিং দেখুন, দুইশো সিসির স্টিকার করানো, কিন্তু গাড়িটা আসলে একশো ষাট সিসি। শখের বসে ভাইটি দুইশো সিসির স্টিকার করা হয়েছে। চেন দেখুন, চেন কভার দেখুন, পিছনের চাকা দেখুন, আমার নখ ঢুকে যাচ্ছে, এতটা বিট আছে চাকাতে, একদম অরিজিনাল চাকা। তিরিশ হাজার কিলো এই চাকাতে আপনারা অনায়াসে পাড়ি দিতে পারবেন। পিছনে সিগন্যাল লাইট দুটো দেখুন, নাম্বার প্লেট দেখুন, ব্যাক লাইট দেখুন, কোথাও কোনো বিন্দু পরিমাণ দাগ স্পট পাবেন না ইনশাআল্লাহ। পিছনে ডিস্ক ব্রেক দেখুন, সাইলেন্সার, সাইলেন্সার কভার দেখুন, সিট কাউলিং দেখুন, এই পাশের সাইড কভার, ট্যাঙ্কির এই সাইড দেখুন, কোথাও কোনো দাগ স্পট আছে কিনা।
ইঞ্জিন দেখুন, এপাশের ইঞ্জিন দেখুন। ইঞ্জিন সম্পর্কে আর কি বলবো, আর ইঞ্জিন সম্পর্কে কথা বলে সময় নষ্ট করতে চাচ্ছি না, তাও বলতেছি ইঞ্জিন কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, একশোতে একশো আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের এক নাতেও হাত পড়েনি। তো সামনে দেখুন, পুরোটা গাড়িটি দেখুন একদম নতুনের মতো। তো এই গাড়িটি চলা কত দেখুন, এই গাড়িটি চলছে মাত্র সাতাশশো সাতান্ন কিলো, মাত্র সাতাশশো সাতান্ন কিলো চলা। তো এই বাইকটির সাউন্ড সাউন্ড শুনবো এখন। এই গাড়িটির সাউন্ড শুনলে আপনারা বুঝতে পারবেন যে গাড়িটির ইঞ্জিন কোয়ালিটি কেমন এবং সাউন্ড কেমন আছে। গাড়িটি গিয়ারে আছে, আমি নিউট্রাল করি। তো এখন বাইকটির সাউন্ড শুনুন, রানিং অবস্থায় গাড়িটির সাউন্ড শুনুন। গাড়িটির সাউন্ড কোয়ালিটি একদম নতুন বাইকের মতো, সাউন্ডে কোথাও মানে নতুন নতুন বাইকের থেকে কম নেই, সাউন্ড একদম স্মুথ। তো এই গাড়িটির নাম্বার সম্পর্কে আসি, এই গাড়িটি অন টেস্ট অবস্থায় আছে। আপনি যে জেলা থেকে নেন না কেন নিজ জেলার নামে নাম্বার করে নিতে পারবেন এবং নিজ নামে মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। তো এই বাইকটির দামে আসা যাক। এই বাইকটির দাম ছিল এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মানে আমরা এক লক্ষ পঁচাশি হাজার টাকা দিয়ে দিয়েছিলাম এই গাড়িটির দাম। তো ঈদ অফারের জন্য এই বাইকটিতে আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা মাত্র। তো এই বাইকের সাথে থাকছে একটি আকর্ষণীয় হেলমেট ফ্রি, মালিকের নাম চেঞ্জ খরচ আমরা বহন করব এবং কুরিয়ার চার্জ আমরা বহন করব শুধুমাত্র ঈদ অফারের জন্য। তো বাইকটি যাদের পছন্দ হবে সে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা, নাম্বার সব কিছু বিস্তারিত ভিডিওতে দেওয়া থাকবে। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।